আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক সন্ধ্যায় আজ রাত সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। রাষ্ট্রপতির এই ভাষণ আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক থেকে প্রথমে হিন্দি ও পরে ইংরেজিতে সম্প্রচার করা হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ আমাদের কেন্দ্র থেকে রাত সাড়ে নটায় সম্প্রচার করা হবে। এদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণের জন্য আজ আমাদের সান্ধ্যকালীন আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পরিবর্তে রাত আটটা পনেরো মিনিটে প্রচার করা হবে। রাজ্যের তথ্য ও জনসংযোগ বিভাগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গৌহাটিতে আয়োজিত রাজ্যস্তরের কেন্দ্রীয় অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করবেন। এছাড়া রাজ্য মন্ত্রিসভার সদস্য রঞ্জিত কুমার দাস বঙ্গাইগাঁওয়ে, অতুল বরা নওগাঁওয়ে, কেশব মহন্ত হোজাইয়ে, ডক্টর রনোজ পেগু লখিমপুরে জাতীয় পতাকা উত্তোলন করবেন। এদিকে রাজ্যের শক্তিমন্ত্রী নন্দিতা গার্লোসা শিলচরে জাতীয় পতাকা উত্তোলন করবেন বলে জানানো হয়েছে। হর ঘর তিরঙ্গা অভিযানের অধীনে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আজ শিলচর গান্ধী ভবনে সন্ধ্যা সাতটায় একটি সঙ্গীত চক্রের আয়োজন করা হয়েছে। সঙ্গীত চক্রে দেশের স্বাধীনতা সংগ্রামে অবদান রাখা সেনানী ও তাদের পরিবারের সদস্যদের সংবর্ধনা জানানো হবে। এদিকে গতকাল জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা করে। শোভাযাত্রাটি জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে বের হয়ে গান্ধীবাগে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, পুলিশ সুপার নোমাল মাহাতো প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল হর ঘর তিরঙ্গা অভিযানের অংশ হিসেবে একটি র্যালি বের করা হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব ও পুলিশ সুপার পার্থপ্রতিম দাস পতাকা নেড়ে এই তেরঙ্গা যাত্রার সূচনা করেন। তেরঙ্গা যাত্রায় বিভিন্ন বিভাগের আধিকারিক, কর্মচারী, সুরক্ষা বাহিনীর জওয়ান সহ শিক্ষক, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিকে আজ সকালে জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি তেরঙ্গা দৌড় এবং বিকেল তিনটে বাইক র্যালির আয়োজন করা হয়েছে। শিলচরের প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের উদ্যোগে শিলচর শহরের সড়কের পূর্ণ সংস্কার, জমা জলের সমস্যার সমাধান, বর্ধিত জলকর, পৌরকর, ট্রেড লাইসেন্স ফি বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে গতকাল ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের চিত্তরঞ্জনের মূর্তির লাগোয়া স্থানে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়। বিক্ষোভ কার্যসূচিতে শিলচর শহরের প্রধান সড়কের অবিলম্বে সংস্কার এবং লঙ্গাই খালের আবর্জনা পরিষ্কারের দাবি জানিয়ে প্রাক্তন পৌর কমিশনার সাধন পুরকায়স্থ, মধুসূদন কর, আশুপাল প্রমুখ বক্তব্য রাখেন।
শিলচর পৌর এলাকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও বিকলাঙ্গ ভাতার হিতাধিকারীদের অবগতির জন্য জানানো হয়েছে যে তাদেরকে আগামী পঁচিশে অগাস্টের মধ্যে আধার কার্ডের ফটো কপি আধার সেন্ডিংয়ের জন্য শিলচর পৌরসভার কার্যালয়ে জমা দিতে হবে। কোনো হিতাধিকারীর মৃত্যু হয়ে গেলে তাহাদের তাদের পরিবার পরিজনদের কাছে সে সকল হিতাধিকারীদের মৃত্যুর প্রমাণপত্র জমা দেওয়ার অনুরোধ করা হয়েছে। কাছাড় জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার বিভিন্ন থানা চত্বরে পড়ে থাকা মোট দুশো আটান্নটি বেআইনি চার চাকা ও দ্বিচক্র যানগুলি নির্ধারিত আইনি প্রক্রিয়া অনুযায়ী নিষ্পত্তি করা হবে। যানবাহনগুলির মালিকদের বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট থানায় বৈধ কাগজপত্র জমা দিয়ে গাড়ির মালিকানা দাবি করতে অনুরোধ করা হয়েছে। নির্ধারিত সময় শেষ হলে যানবাহনগুলি পাবলিক নিলামে বিক্রয় করা হবে। যানবাহনগুলির তালিকা জেলা আয়ুক্তের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় সহ সংশ্লিষ্ট থানাগুলিতে দেখতে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জ পূর্ত বিভাগের জাতীয় সড়ক ডিভিশনের সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে করিমগঞ্জ শহরের পুলিশ পয়েন্টে থেকে বাবা হোটেল পর্যন্ত চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন অস্থাবর নির্মাণ সামগ্রী, ইট, বালু, পাথর মজুত করে রাখার ফলে যানবাহন ও জনগণের চলাচলে অসুবিধার সৃষ্টি হচ্ছে এবং দুর্ঘটনা সংঘটিত হচ্ছে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে নির্মাণ সামগ্রীর মালিকদের জাতীয় সড়কের পাশে থাকা সামগ্রী অবিলম্বে সরিয়ে নিতে নির্দেশ জারি করা হয়েছে। ধলাইয়ের মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ডিমা কালার হাওর এফসি ভবানীপুর এফসির মুখোমুখি হবে। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় দর্মিখাল ডিমা ইউথ ক্লাব চার দুই গোলের ব্যবধানে বাম জুনিয়র ইসলামাবাদ মার্কেট এফসিকে পরাজিত করে। পালংঘাটের মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় পুনিরমুখ অ্যানস্টল ক্লাব খেলবে জিরঘাট আনন্দময়ী ক্লাবের বিরুদ্ধে। পালংঘাটের চৈতন্যচরণ জগৎচন্দ্র বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ডেপলিপার এফসি দশ শূন্য গোলের ব্যবধানে হায়দরবাজার এফসিকে পরাজিত করে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত আটটা পনেরো মিনিটে।